তোমায় আমি ভালোবাসি বলতে যে পারি না, তোমায় ছাড়া একটা দিনও থাকতে যে পারি না।
না তুমি না বলো না ফিরিয়ে দিও না,
প্রেম বাগা প্রেম বাগা যাবো মারা।
তোমায় আমি ভালোবাসি বলতে যে পারি না, তোমায় ছাড়া একটা দিনও থাকতে যে পারি না। না তুমি না বলো না ফিরিয়ে দিও না, শখ লাগে শখ লাগে যাবো মারা। Give me girl, give me girl, I'm your baby. I got you what you want, feel so crazy. Give me girl, give me girl, I'm your baby, yeah your baby.
তুমি কাছে আছো না, আমায় ভালোবাসো না, আমায় ছেড়ে যাবে না, বলো না।
তোমায় আমি ভালোবাসি বলতে যে পারি না, তোমায় ছাড়া একটা দিনও থাকতে যে পারি না। না তুমি না বলো না ফিরিয়ে দিও না, শখ লাগে শখ লাগে যাবো মারা। শখ তুমি গান গাও এত জ্বালায়ও না, এত তুমি জ্বালাও আমাকে তো ভালো লাগছে না। এই গান গাবো ওই গান গাবো, মাথা খারাপ মাথা খারাপ হয়ে গেল।
তুমি দেখতে কি সুন্দর, আমি পাগল হয়ে যাই, তুমি কেন বোঝো না
বলো না।
Give me girl, give me girl, I'm your baby. I got you what you want, feel so crazy. Give me girl, give me girl, I'm your baby, yeah your baby.
তুমি কাছে আসো না, আমায় ভালোবাসো না, আমায় ছেড়ে যাবে না,
বলো না।
তোমায় আমি ভালোবাসি বলতে যে পারি না, তোমায় ছাড়া একটা দিনও থাকতে যে পারি না। না তুমি না বলো না ফিরিয়ে দিও না, শখ লাগে শখ লাগে যাবো মারা। শখ তুমি গান গাও এত জ্বালায়ও না, এত তুমি জ্বালাও আমাকে তো ভালো লাগছে না। এই গান ওই গান গাবো, মাথা খারাপ মাথা খারাপ হয়ে গেল।
তোমায় আমি ভালোবাসি বলতে যে পারি না, তোমায় ছাড়া একটা দিনও থাকতে যে পারি না।
না তুমি না বলো না ফিরিয়ে দিও না।
প্রেম ভাগা প্রেম বাগা যাবো মারা। আসসালামু আলাইকুম। এই গানটি মোহাম্মদ রহমান এবং ডিজে শাকিল ব্র্যান্ডে চলে আসছে, সবাই দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
ঈদে
আমাদের ব্র্যান্ডের নামটা বলে দিন।
আমরাই
আমরা একটা ব্র্যান্ডের নাম আছে না, ব্র্যান্ডের নামটা বলেন।
আমরাই ব্যান্ড,
ডিজে আচ্ছা বলেন।
একই কথা, আমরা আমরাই। চলো
আচ্ছা আমরা আমরাই জানি।
ডিজে শাকিল, তুমি এই নাচ কোথায় শিখছো একটু বলবো আমাকে?
এই নাচ মোহাম্মদ রহমান ভাই আমাকে শিখেছে, মোহাম্মদ রহমান ভাই আমাকে শিখেছে।
হ্যাঁ
উনি তো মিউজিক ডাইরেক্টর এবং ভিডিও ডাইরেক্টর।
তাই?
জি
উনি তোমার নাচও শিখেছে?
জি গান বলুক,
মোবাইল এই নাচ শিখছে কোথা থেকে? ডিজে শাকিল অনেক কিছু প্রতিভা তার ভিতরে গড গিফটেড নিয়ে এসছে।
উনি শিখেছে।
সে এত দুর্দান্ত প্রতিভাবান যে এমনও অনেক গান আছে যে গানে খুব স্যাড গান, কিন্তু সে এমন নাচ দিবে মনে হবে এটা কোনো ইংলিশ গানের নাচ হচ্ছে।
হুম হুম
তো তারপরে আমি তাকে তাকে ধীরে ধীরে কিছু কিছু শেখালাম এবং প্র্যাকটিস করালাম, এবং এখন তার নাচ দেখার জন্য এরকমও আমার কাছে কল আসে যে তার একটু গানের উপরে নাচের ভিডিও নিতে চাই।
হুম হুম হুম
তো বেস্ট অফ লাক শাকিল, তুমি নাচে ভালো করতেছো, তুমি গানে মাত্র এক মাস সময় লাগছে, রাইট?
মাত্র এক মাস সময় লাগছে আমার, বেশি না, মাত্র এক মাস।
এক মাসে নাচ শিখছে তাই নাকি?
মোমো ভাই উনি ডান্স পারে, হ্যাঁ, ও নাহলে কি উনি আমাকে শিখেছে, উনি আরো ভালো পারে আমার থেকে।
ও তোমাতে ভালো পারে।
জি
আচ্ছা আচ্ছা, মোবাইল এই নাচটি তুমি শিখছো নাকি?
হ্যাঁ। আচ্ছা, এ
কেমন লাগে এই নাচটা করতে পেরে তোমার?
অস্থির, ওসাম,
হুম,
অস্থির।
মানে এই নাচ দেখাই তুমি মেয়েদের পাগল বানাও এরকম কিছু?
আপনি আবল তাবল প্রশ্ন করেন না, ঠিক আছে? সাংবাদিক আবল তাবল প্রশ্ন করেন না, না আবল তাবল প্রশ্ন করেন কেন?
কেন মেয়েদের পাগল করে খারাপ? ছেলে মেয়ে সবাই উভয়েই ডিজে শাকিলের গানে এবং প্রেমে
এগুলো ভালো লাগে না।
হ্যাঁ,
পড়ে গেছে, এটা আমি বুঝতে পারতেছি।
না, সবার জন্য একটা আকর্ষণীয়, দাঁড়ান, আকর্ষণীয় একটা সুখবর, সবাই এই গানটা দেখার জন্য
কারণ
এটা কি দিছো?
সবার একটা ভালোবাসা দিলাম এরকম।
এটা কি গুড় খাইলে হাতে গুড় চিনি খায় এরকম
এটা ভালোবাসা, না না না, এই যে এটা ভালোবাসা দিলাম, আর দিছি না, এটা ভালোবাসা, এবং আপনারও ভালোবাসা, আপনারও ভালোবাসা।
না? ডিজে শাকিলকে ছেলে মেয়ে উভয়ে ভালোবাসে, আমি যেটা বলবো তার ভক্ত আছে, তার ভক্ত আছে।
আজ পর্যন্ত কারোর সাথে রাব ব্যবহার করি না,
এবং
ছেলেরা ভালোবাসে ডিজে শাকিল তোমাকে?
আজ পর্যন্ত কারো ব্যবহার ভালো মানে খারাপ বলি না। মোমো ভাইও আজ পর্যন্ত আমার লগে খারাপ ব্যবহার করে নাই।
হুম হুম হুম,
উনি এত ভালো যে অবহেলা।
হবে ভালো।
তো আমরা চলে যাই, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে। আর আমাদের ব্র্যান্ডের নাম মোহাম্মদ রহমান এবং ডিজে শাকিল ব্যান্ড, এটা সবাই লাইক শেয়ার কমেন্ট করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
এ ওইটা চ্যানেলে মিউজিকটা পাবেন এবং মোহাম্মদ রহমান মিউজিক সেন্টারেও পাবেন।
পাওয়া যাবে আর কি।
জি।